হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি একটা নাস্তা রেসিপি। ঝটপট এই নাস্তাটি তৈরি করতে পারবেন, সকাল অথবা বিকালে রাখতে পারেন। আবার দেখা যাচ্ছে ঈদের সময় সাইড ডিশ হিসাবেও এটা রাখতে পারেন সেমাইয়ের পাশাপাশি। তাহলে আর বেশি কথা বাড়াবো না, চলুন রেসিপি দেখে আসি। প্রথমেই আমি এখানে একটা পাউরুটি কেটে নিচ্ছি। আর আজকে কিন্তু আমি সবগুলো পাউরুটি দিয়ে রেসিপিটা তৈরি করব না। তো এখান থেকে আমি পাউরুটি নিয়ে নিচ্ছি। আর পাউরুটির সাইডে দেখতে পাচ্ছেন যে পাশের যে পোড়া অংশটা থাকে এটা আমি ফেলে দিচ্ছি। ফেলে দিচ্ছি মানে হচ্ছে এটা একেবারে ফেলে দিচ্ছি না, এটা দিয়ে আমি হচ্ছে ব্রেড ক্রামস তৈরি করব। তো পাশ থেকে ফেলে দিয়ে এখন আমি কেটে নিচ্ছি। আমি আজকে কিন্তু একেবারে সমান রেখেছি, আপনারা চাইলে এভাবে কোনাকুনিও কাটতে পারেন। একটু দেখিয়ে দিলাম। সব কাটা হয়ে গিয়েছে। এখন ডিম নিয়ে এসেছি, দুইটা ডিম নিয়ে এখন ডিমের মধ্যে এখানে আমি চিনি দিয়ে দিয়েছি আমার পছন্দ অনুযায়ী 2 চা চামচ পরিমাণ। এখন হচ্ছে চিনি এবং ডিমটা আমি ভালোভাবে কিছু সময় ফেটে নিচ্ছি। আর এই নাস্তাটা কিন্তু খুবই মজার এবং হেলদি একটা নাস্তা। যদি কারো চিনিতে সমস্যা থাকে তাহলে এই পর্যায়ে আপনারা চিনিটা বাদ দিতে পারেন। তো আমার কিন্তু এরই মধ্যে ফেটানো হয়ে গিয়েছে, এখন আমি ভাজতে চলে যাচ্ছি। তো ভাজার জন্য আমি আগে থেকেই তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা কিন্তু গরম হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ভেজে নিব। তো এই যে ডিমটা নিয়ে নিয়েছি, ডিমটায় ডুবানোর আগে আমি আবারও একটু ফেটে নিয়েছি। এখন হচ্ছে আমি এক পিস পাউরুটি দিব ডিমের মধ্যে দিয়ে এইভাবে ডুবিয়ে দিয়ে দিব। আর এই যে আমি এখন একে একে দিয়ে দিচ্ছি, মানে যে কয়টা ধরে আর কি আমার ফ্রাই প্যানে। তো এই পর্যায়ে একটা কথা বলি, আপনারা যদি চান এটা কিন্তু একটু ডিপ করেও ভাজতে পারেন, আবার চাইলে এটা কিন্তু একটু লাইট করেও ভাজতে পারেন। আমি কিন্তু এটা একটু লাইট করে ভেজে নিয়েছি, আমি আজকে ডিপ করিনি, তো আপনারা চাইলে সেটা করতে পারেন আর কি। তো আমি এইভাবে সাদা সাদা করে এখন হচ্ছে সবগুলো ভেজে নিব। আর এই পর্যায়ে চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে, প্রথমে একটু বাড়িয়ে দিবেন, তারপর কমিয়ে দিবেন, না হলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা কিন্তু কালার চলে আসবে। তাই চুলার আঁচটা মিডিয়ামে রেখেই আপনাকে এটা ভাজি করে নিতে হবে। তো এখন হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। এই পর্যায়ে এই যে সবগুলো আমি এইভাবে ভাজি করে নিয়েছি। এখন চলে যাচ্ছি শিরা রেডি করব।
চলে আসলাম, একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। তারপর আমি সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে 3.5 কাপ মেজারমেন্ট কাপটা মেপেই দুধ দিয়ে দিয়েছি। এখন চুলাটা অন করে দিয়েছি। এই পর্যায়ে চিনি দিয়ে দিলাম আমি এখানে হচ্ছে আমার পছন্দ মতো 3 টেবিল চামচ দিয়েছি। আপনারা চাইলে কমিয়ে দিতে পারেন, আবার বাড়িয়ে দিতে পারেন। এখন সামান্য লবণ দিয়ে একটু নাড়াচাড়া করছি। আর এটা কিন্তু জাল করা দুধ ছিল। আর এখন এই দুধটাকে ঘন করতে এখানে ব্যবহার করছি গুঁড়া দুধ। এখন আমি এখানে 1/3 কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম। আর চুলার আঁচটা কমিয়ে রেখেছি আমি, যাতে করে দুধটা দলা বেঁধে না যায়। দুধটা যখন একেবারে মিশে যাবে তারপর আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে অনবরত নাড়াচাড়া করব আর দুধটাকে ভালো করে জাল করে নিব। কিছুক্ষণ পর যখন জাল উঠেছে তখন দিয়ে দিয়েছি এলাচ আর দারচিনি। এখন আমি কিছু সময় একটু নাড়াচাড়া করব আর ভালো করে বলক তুলে নিব। আর এটা আমি হচ্ছে একটু ঘন করতে চাচ্ছি, ওই জন্য চুলার আঁচটা একটু কমিয়ে রেখে বেশ আমি অনেকটা সময় ধরে একটু জাল করব, যাতে করে যে দুধটা আমি নিয়েছি এখানে 3.5 কাপ দুধ, এখানে হয়তো বা 3 কাপের কম হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন দুধটা কিন্তু ভালোভাবে জাল হয়েছে আর কিছুটা কিন্তু ঘন হতে শুরু করেছে। তো এই পর্যায়ে আমি নাড়ানো বন্ধ করছি না, যদি বন্ধ করি তাহলে কিন্তু নিচে লেগে যাবে, যেহেতু দুধটা ঘন আছে। তো আমি চুলার আঁচটা কমিয়ে রেখেছি। দেখতে পাচ্ছেন এই যে এখন আমি হচ্ছে চুলাটা বন্ধ করে দিচ্ছি আর চলে যাচ্ছি পাউরুটিটা রেডি করতে। এই যে চলে আসলাম, পাউরুটি রেডি করব। তো আমি একটা চারকোনা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে এখন পাউরুটিগুলো একটু সাজিয়ে দিচ্ছি। তারপর আমি এখন এর উপরে দুধটা দিয়ে দিব। আর গরম দুধটাই আপনাকে দিতে হবে এর মধ্যে, তাহলে যেটা হবে এই পাউরুটির মধ্যে ভালোভাবে দুধটা ঢুকতে পারবে। এটা খুবই মজার একটা নাস্তা, ইয়ামি একটা নাস্তা। আপনারা চাইলে ঈদের সময় তো করতে পারেন, আবার সকাল বিকালের নাস্তায়ও এটা রাখতে পারেন। খুবই মজার, বাচ্চারা পছন্দ করবে আর বড়রাও কিন্তু পছন্দ করবে। আমার বাসায় বড়রাই আসলে এটা বেশি পছন্দ করে। তো এখন হচ্ছে আমি দুধ দিয়ে দিচ্ছি, আর এটা দুধটা দিয়ে আমি এটাকে রেখে দিব 2 থেকে 3 ঘন্টার জন্য। তো আপনারা চাইলে কিন্তু 1 ঘন্টা পরেও এটা খেতে পারেন। আর গরম দুধটা দিলে যেটা হবে, এই যে দুধটা কিন্তু ভালোভাবে শুষে নিতে পারবে দুধ দিয়ে। তারপর আমি কিন্তু এরপরে একটু বাদাম দিতে চাচ্ছিলাম, তারপর চিন্তা করলাম বাদাম আবার অনেকের পছন্দ হয় না, তো আমি আজকে বাদাম ব্যবহার করিনি। আমি হচ্ছে যেটা করেছি, বাসায় মিষ্টি ছিল, তো আমি যেটা দেখলাম যে মিষ্টি খাওয়া হচ্ছে না, এরপরে একটু দিয়ে দিলে খাওয়া হয়ে যাবে। তো আমি এখন হচ্ছে একটা মিষ্টি নিয়ে একটু এভাবে ভেঙে দিয়ে দিচ্ছি। আশা করছি আজকের সিম্পল রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।